আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আরও তিন ব্যাংকের অডিট শুরু, আমানত বিনিয়োগকারীদের ভবিষ্যৎ কোন দিকে? 6 ব্যাংকের পর এবার আরও 3 ব্যাংকের অডিট শুরু করেছে বিদেশি সংস্থা ডেলয়েট মালয়েশিয়া এডিবির অর্থায়ন। এবার আইএফসি ন্যাশনাল রিভিউ একিউআর দেবে প্রতিষ্ঠানটি। এছাড়া বিশ্বব্যাংকের অর্থায়নে আরও 8 ব্যাংক রয়েছে অডিটের অপেক্ষায়। প্রতিষ্ঠানগুলো মূলধন, ঋণ হার, দায়, সম্পদ, আমানতকারীদের বিপরীত নগদ জমাসহ সার্বিক প্রতিবেদনের উপর নির্ভর করবে এসব ব্যাংকের আমানতকারীদের বিনিয়োগকারীদের ভবিষ্যৎ। অর্থনীতিবিদদের মতে অডিটের প্রতিবেদনের পর প্রয়োজন হবে পর্যাপ্ত আর্থিক সহায়তা ও দক্ষ জনবল। যতদিন বেঁচে থাকবেন ততদিন চাকরি করতে হবে। আজাদ সাহেবের এ কথাগুলো মতিঝিলের কোলাহল আর বাস্তবতায় হারিয়ে যায়। আজাদ সাহেব যেটুকু বাঁচিয়ে রেখেছেন হোঁচট খাওয়ার সময়ে শক্তি আর অবলম্বন হিসাবে, তা এখন আটকে আছে আমানত রক্ষাকারীদের দায়িত্বে থাকা ব্যাংকে। সমাজকর্তা রক্ষা করতে গেলেও এখন পরের দিনের কথা ভাবতে হয়। অথচ গত 10 বছরের পরিকল্পনা এই দুঃসময় ছিল না। যাদের টাকার ডিভিডেন্ড বা মুনাফা গোনেন শেয়ার হোল্ডাররা, তারা প্রতিদিন ব্যাংকের শাখাগুলো থেকে ফিরে যান খালি হাতে। ব্যাংকের ফরেন্সিক রিপোর্টগুলো আসা জায়গায় না আজাদ সাহেবের, তবুও ব্যাংক পাড়ায় এর মধ্যে 6 ব্যাংকের অডিট শেষ। অডিট ফলাফল দুর্দশাগ্রস্ত 5 ব্যাংকের ভাগ্য মার্জারের পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত। এদিকে নিজের অবস্থার পরিবর্তনে ইসলামী ব্যাংকের নিজের অর্থায়নে অডিট শেষ করেছে। ব্যাংকটিতে খেলাফি পুরোপুরি নিয়ন্ত্রণে না থাকলেও নানা ইতিবাচক উদ্যোগ নিজের অবস্থান ধরে রাখতে সহায়তা করেছে। অন্যদিকে খাদের কিনারায় থাকা ন্যাশনাল ব্যাংক ABFIC, IFIC ব্যাংকের অডিটে হাত দিয়েছে ডেলয়েট ইংল্যান্ড। এডিবির $50 কোটি খরচ হচ্ছে এসব ব্যাংকের সংস্কারে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ব্যাংকের প্রকৃত অ্যাসেট কোয়ালিটি কোনো পর্যায়ে আছে, এটি প্রকৃত ব্যাংকের ক্ষেত্রে আমাদের জানা দরকার। এজন্য বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে সব ব্যাংকের অ্যাকোয়ার করা। এদের মধ্যে যাদের অবস্থা সবচেয়ে খারাপ তাদের দিয়ে শুরু করা হবে। ব্যাংকগুলো অ্যাসেটের উপর নির্ভর করে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বিশ্ব ব্যাংক অর্থায়নে আরও 8 ব্যাংক রয়েছে অডিটের অপেক্ষায়। 4টি শর্ত জুড়ে দিয়েছে সংস্থাটি। টেন্ডারের ঠিক করা বিদেশি অডিট ফার্মের অ্যাসেট কোয়ালিটি রিভিউর উপর ভিত্তি করে তৈরি প্রতিবেদনের উপর নির্ধারিত হবে এসব ব্যাংকের ভাগ্য। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।